Sir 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 আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনাকে রাস্তায় পেয়ে খুব ভালো হইলো, আপনাদের কাছে যাইতাছিলাম।
কি দরকার?
স্যার, প্রবাসী ভালো লোক ছিল, প্রবাসী খুন করে নাই, খুন করছে মানিক ভাই। স্যার শুনলাম প্রবাসীর বউর লগে মানিকের অবৈধ সম্পর্ক ছিল, এরা নাকি বিয়েও করছে।
ও স্যার, বিয়া করছে ওরা দুইজন।
স্যার আমরা আসি। ও স্যার শুনেন। স্যার আমরা লোভে তো মানিক মেয়ের 7 লাখ টাকা নিছি, সেই টাকাটা তো প্রবাসী। স্যার আমরা এইখানে কিছু টাকা খরচা করছি, আর এই যে বাকি টাকাটা নেন।
আচ্ছা ঠিক আছে, তোমরা যাও।
আমরা এই যা টাকা খরচা করছি স্যার, এই টাকাটা আমরা দিতে পারবো না, ভালো রাস্তা মাফ করে দিন।
আচ্ছা ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
স্যার, এই টাকাটা আমরা প্রবাসীরে দিব না, এই টাকাটা আমরা ভাগ করে খাইয়া ফেলাম।
চুপ থাকো, এটা হলো জনগণের টাকা, পুলিশ এখন ভালো হয়ে গেছে, চলো।